দর্শক, আপনারা অনেকেই একটি, দুটি বা তার বেশি গরু নিয়ে একটি গরুর ফার্ম করার কথা চিন্তা করছেন এবং হয়তো ভাবছেন ফার্ম সফল হবে কি না, গরুকে কি খাওয়াবো, এবং হয়তো ভাবছেন ঘাস ছাড়া কি গরু পালন করা সম্ভব। তাহলে ভিডিওটি আপনার জন্য। দর্শক, যত রকমের ফার্ম আছে তার মধ্যে সব থেকে লাভ বেশি গরুর ফার্মে, যদি আপনি সেটাকে বিজ্ঞানসম্মতভাবে করতে পারেন। দর্শক, দেখবেন ছোট ছোট যে ফার্মগুলো আছে সেগুলো ফার্ম চালাতে পারছে না, কিন্তু বড় বড় ফার্মগুলো লাখ লাখ টাকার প্রফিট করছে। তাদের সফলতার রহস্যটা কি সেটা আপনাকে জানতে হবে। দর্শক, আপনাকে ফার্ম করার আগে কম বেশি দশটি সফল ফার্মে ভিজিট করতে হবে। শুধু ইউটিউব দেখে ফার্ম করে দিলে হবে না। আমি কম বেশি একশোটি ফার্ম ভিজিট করেছি এবং দেখেছি তাদের ফার্ম পরিচালনা করার ফর্মুলা, তারা কিভাবে ফার্ম পরিচালনা করে জানেন? চলুন আজকে আমি আপনাদের সঙ্গে সেগুলো একটু আলোচনা করি। দর্শক, প্রথমত গরু নির্বাচন। তারা গরু কেনে খুব সতর্কভাবে, তারা উল্টোপাল্টা জায়গা থেকে গরু কেনে না, কিন্তু আপনি কোনো কিছু না বুঝেই গরু কিনে নেন। দু নম্বর, প্রতিটা বড় বড় ফার্মে গরুকে ভুট্টার সাইলেজ খাওয়ানো হয়, কিন্তু আপনি সাইলেজ খাওয়ানোটাকে বাড়তি খরচা মনে করেন। আপনি গরুকে খাওয়াচ্ছেন খড় আর সামান্য খোল ভুসি, আর বড় বড় ফার্মে গরুকে খাওয়াচ্ছে সাইলেজ, খড় এবং পরিমাণ মতো দানাদার খাবার এবং তার সাথে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার। তিন নম্বর, বড় বড় ফার্মে দেখবেন কাউম্যাট ব্যবহার করে, কিন্তু আপনি করেন না। আপনার গরুর হাঁটু ছিঁড়ে যাচ্ছে, হাঁটুর ব্যথা নেই, তাকে ওঠা বসা করতে হচ্ছে। আপনার গরু শীতের সময় একটু আরাম করে শুতে পারছে না, পা স্লিপ করে পড়ে গিয়ে কত গরু নষ্ট হয়ে যাচ্ছে। অথচ আড়াই তিন হাজারের একটা ম্যাট ব্যবহার যদি আপনি করেন তাহলে আপনার এই সমস্যাগুলো আর হয় না। চার নম্বর, গরুর বাচ্চার যত্ন। বড় বড় ফার্মে গরুর বাচ্চার জন্য আলাদা ঘর করা হয়, তাদেরকে মুক্তভাবে রাখা হয় যাতে তাদের গ্রোথটা ঠিকঠাকভাবে হয়, কিন্তু আপনি সেটা করেন না। আপনার ফার্মে যত্নের অভাবে বাচ্চাগুলো মারা যায়, আর যদিও বেঁচে থাকে তাহলে মরার মতো অবস্থাতেই থাকে, অথচ এই বাচ্চাগুলোই আপনার ফার্মের ভবিষ্যৎ। পাঁচ নম্বর, বড় বড় ফার্মে নির্দিষ্ট টাইমে গরুর দুধ দোহানো হয় এবং নির্দিষ্ট টাইমে গরুকে খাবার দেওয়া হয়, দশ মিনিটও তারা এদিক ওদিক করে না। ছ নম্বর, বড় বড় ফার্মগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুব বেশি নজর দেয়, তারা সবসময় গরুর ঘর পরিষ্কার রাখে, এর ফলে তাদের ফার্মে গরুর রোগ ব্যাধিও কম হয়। দর্শক, ভিডিও শেষে একটি কথাই বলবো, পশ্চিমবাংলায় গরুর ফার্ম খুবই লাভজনক যদি আপনি সেটাকে বিজ্ঞানসম্মতভাবে করতে পারেন এবং নির্দিষ্ট কয়েকটি নিয়ম মেনে করতে পারেন। অবশ্যই ফার্ম করবেন বিজ্ঞানসম্মতভাবে আর নির্দিষ্ট নিয়ম মেনে। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।